আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো LK1900B computerise batik machine সম্পর্কে। এই মেশিনের গুরুত্বপূর্ণ কয়েকটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে এবং খুব সহজে কীভাবে সমাধান করা যায় ডিটেলস আকারে আলোচনা করব এবং স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এরকম আরও অনেক এরর সম্পর্কে ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। এখন আমরা কথা বলবো এরর 13 নিয়ে। এরর 13 মানে হলো মেশিনের ইউএসবিতে কোনো ফাইল রাইট করতে পারছে না। এটি তখন হয় যখন মেশিন ইউএসবি ডিভাইসটি ড্যামেজ বা রাইট প্রোটেক্টেড অবস্থায় থাকে। ইউএসবিতে রাইট করার অনুমতি বন্ধ থাকলে, ইউএসবি ডিভাইসটি পুরাতন বা নষ্ট থাকলে, ফাইলের সাইজ বা টাইপিং সাপোর্ট করছে না, ইউএসবি পরিপূর্ণ হয়ে গেলে এই সমস্যা দেখায়, এরর 13 আসে। সমাধানে প্রথমেই নতুন বা ভালো মানের ইউএসবি ব্যবহার করতে হবে। রাইট প্রোটেকশন সুইচ থাকলে অফ করতে হবে। অপ্রয়োজনীয় ফাইল ডিলিট করে জায়গা খালি করতে হবে। সর্বশেষে রিসেট বাটন প্রেস করতে হবে। ইউএসবি রাইট করতে গেলে সবসময় সাপোর্টেড ফাইল টাইপ যেমন JEF বা DST ব্যবহার করলে খুব সুন্দরভাবে সাপোর্ট করে। এভাবেই কাজ করলে আমরা এরর 13 সমস্যাটি সমাধান করতে পারবো। সর্বশেষে টেকনিশিয়ানদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, মেশিনে যে কোনো এরর আসুক না কেন অবশ্যই নিজে একবার মেশিনের সবগুলো কানেক্টর খুলে এবং এয়ারের মাধ্যমে পরিষ্কার করে একবার লাগিয়ে দেখতে হবে সমস্ত এররগুলো রিমুভ হয় কিনা বা এররগুলো চলে যায় কিনা, এবং এরপরেও যদি না যায় তাহলে অবশ্যই আমরা সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে এই এররগুলো সমস্যার সমাধান করতে পারবো। এখন আমরা কথা বলবো এরর 14 নিয়ে। এরর 14 এর মানে হচ্ছে আপনার ইউএসবি ড্রাইভ রাইট প্রোটেক্টেড, মানে হলো মেশিন কোনো ডেটা ইউএসবিতে সংরক্ষণ করতে পারছে না, কারণ ইউএসবি রাইট করার অনুমতি বন্ধ হয়ে আছে, যার কারণে এরর 14 দেখাচ্ছে। USB write protected switch on করা, সফটওয়্যারগুলো লেভেল ইউএসবি রাইট প্রোটেক্টেড করতে হবে। ইউএসবিতে ভাইরাস থাকলে এই সমস্যা হতে পারে এবং এরর 14 দেখাতে পারে। সমাধানের প্রথমেই ইউএসবির পাশে থাকা রাইট প্রোটেক্টেড সমাধানের প্রথমেই ইউএসবির পাশে থাকা রাইট প্রোটেক্টেড সুইচটি অফ করতে হবে। ইউএসবি কম্পিউটারে লাগিয়ে প্রপার্টিজে গিয়ে রাইট পারমিশন দিতে হবে। প্রয়োজনে ইউএসবি ফরম্যাট করে দেখতে হবে। সর্বশেষে রিসেট দিয়ে মেশিন পুনরায় আবার রিস্টার্ট করতে হবে। তাহলেই আমরা এরর 14 সমস্যাটি সমাধান করতে পারবো। সর্বশেষে টেকনিশিয়ানদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, মেশিনে যে কোনো এরর আসুক না কেন অবশ্যই নিজে একবার মেশিনের সবগুলো কানেক্টর খুলে এবং এয়ারের মাধ্যমে পরিষ্কার করে একবার লাগিয়ে দেখতে হবে সমস্ত এররগুলো রিমুভ হয় কিনা বা এররগুলো চলে যায় কিনা, এবং এরপরেও যদি না যায় তাহলে অবশ্যই আমরা সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে এই এররগুলো সমস্যার সমাধান করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন কম্পিউটারের সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to Winner BD Facebook page এবং আমার YouTube channel Workman to Winner BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।